Hello viewers, welcome to Geeta LLB new update. Gita LLB ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে আসলেই স্বস্তিকের যমজ একটা ভাই আছে, সেটা কেউই জানতো না। আর তাই যখন কোর্টে কেস তুলল গীতা ডিভোর্সের, সেই সময় বড়বাবু আসল স্বস্তিককে খুঁজে নিয়ে এসে কোর্টে হাজির করলো। আর আসল স্বস্তিককে দেখে বাকিরা সবাই অবাক হয়ে যায়। সবাই চিন্তা করলো, এ যদি আসল স্বস্তিক হয় তাহলে যার সাথে বিয়ে হলো সে আসলে কে? তখন জানতে পারা হলো যে অগ্নিজিৎ মুখার্জির স্বস্তিকের সাথে একটা না দু দুটো ছেলে হয়েছিল যমজ। আর সেই সময় যে ধরনী ছিল তাদের একজনকে চুরি করে নিয়ে যায় সেই নার্স। আর তাই জন্য কেউই জানতো না স্বস্তিকের যমজ একটা ভাই আছে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্ব? গীতা কি বিশ্বাস করবে যে সেই আসল স্বস্তিক? তোমাদের কি মনে হয় কমেন্টে জানাবে। লাইক সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ।